আমেরিকার ক্যালিফোর্নিয়াতে ভয়াবহ দাবানলের কারণ কি? একজন প্রশ্ন করছে, কোরআন হাদিস থেকে যুক্তি চাই। দেখেন আল্লাহ কোরআনে বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিশৃঙ্খলা ফাসাদ সৃষ্টি হয় এটা মানুষেরই হাতের কামাই। আমেরিকায় যে আগুন লেগেছে এটা আমেরিকার হাতের কামাই। ওরা লিবিয়াতে বোমা মেরে আগুন জ্বালিয়েছে, আফগানিস্তানে উনিশ বছর বোমা নিক্ষেপ করে আগুন ধরিয়েছে। ওরা সন্ত্রাসী ইসরায়েলকে মদত দিয়ে ফিলিস্তিনে একটি বছর যাবৎ মুসলমানদের ঘরে আগুন ধরিয়েছে। ওরা বাগদাদে ইরাকে হামলা করে আগুন জ্বালিয়েছে। ওরা সিরিয়াতে হামলা করে আগুন জ্বালিয়েছে। পঞ্চাশ বছরে যত মুসলিমদের মুসলমানদের যত দেশে আগুন ধরিয়েছে, আল্লাহ তাআলা ক্যালিফোর্নিয়াতে একশো গুণ শক্তি বাড়ায়া সে আগুন ধরায় দিছে। এই কয়েকদিনে ওদের দেড় লক্ষ বাড়ি পুড়ে ছাই। এক বছরে আমেরিকা ফিলিস্তিনের মুসলমানদের হত্যা করতে ইসরায়েলকে সাহায্য করছে মাত্র দুই হাজার দুইশো কোটি ডলার, আর আগুনে তাদের পুড়ে গেছে এখন পর্যন্ত সাড়ে আট হাজার কোটি ডলার। আমি বলেছি ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসের আগুন হোয়াইট হাউস পর্যন্ত যাবে ইনশাল্লাহ। আমেরিকার বাঁচার একটাই উপায়, ইসরায়েলকে ডিলিট করতে হবে, ফিলিস্তিনকে স্বাধীন করতে হবে, মুসলমানদের কাছে ক্ষমা চাইতে হবে, নতুবা আগুন দেখছে কি, এর চেয়ে বড় বড় আগুন আসতেছে ইনশাল্লাহ। লস অ্যাঞ্জেলসে একটা কি ছিল অভিনেতা নাকি হলিউডে, হলিউড পাড়াতে একটা কি ছিল, তাদের সিনেমা করত, নায়ক নাকি, সে ফিলিস্তিনে হামলার পর বলেছিল আমেরিকার উচিত ফিলিস্তিনকে ম্যাসাকার করে দেওয়া। টক অফ the world, আপনার ভিডিও দেখেছেন, সে নায়কের বাড়ি পুড়ে ছাই, রাস্তায় সে ঘুরতেছে বউ বাচ্চা নিয়ে, রিলিফের খানার জন্য সিরিয়াল ধরবে এখন। আল্লাহ ছেড়ে দেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও অত্যন্ত মজবুত। আপনারা দেখবেন দুই হাজার চুয়ান্ন সালের আগে যুক্তরাষ্ট্র পৃথিবীতে পরাশক্তি থাকবে না, আর দুই হাজার চুয়ান্ন সালের মধ্যে বিশ্ব মানচিত্রে ইসরায়েল নামক কোন রাষ্ট্র থাকবে না। নিরাশ হবার কিচ্ছু নাই। মুসলমানদের অভিভাবক কে?